আহ, ভাই তোমার নাম কি?
শান্তনু ভোজ।
শান্তনু ভোজ। আহ, ভাইটা এসছে আমার কাছে একটা জিও সিম নিতে। ফোনটা দেখো, ফোনটা,
এই যে
এই ফোনটা ফাইভ জি, টু স্ক্রিনটা অন করো। এটা ফাইভ জি ফোন। আমি জিওর একটা ফাইভ জি সিম দিলাম। ফাইভ জি সেটটা সেটিং করেই দিলাম, সব কিছু সেটিং টেটিং করে ফাইভ জি চালিয়ে সব কিছু করে দিলাম। দেখুন, কাজ করতে গেলে তাকে প্রথম থেকে শেষ পর্যন্ত আমি কিন্তু কাজটা করে ছেড়ে দিইনি। ফাইভ জি চালিয়ে ফাইভ জি প্ল্যান দিলাম। তা কেমন লাগলো আমাকে কি সব দেব,
খুব ভালো লাগলো। আর খুব খুব মানে এত আগে অনেক লেট হতো টাওয়ার আসতে, নেটওয়ার্ক আসতে, কিন্তু এখন মানে সঙ্গে সঙ্গে একদম নেটওয়ার্ক চলে এসেছে, জাস্ট ফাস্ট।
মানে আমি যে কাজটা করলাম, মানে কিরাম কিরাম মানে কিরাম লাগলো আমার কাজটা?
খুব সুন্দর, খুব ভালো লেগেছে আপনার কাজটা।
মানে আমি কিন্তু ফিঙ্গারপ্রিন্ট নিইনি, কোনো ফিঙ্গারপ্রিন্ট <laughs> আমি নিইনি ফিঙ্গারপ্রিন্ট।
না না, কোনো আগে ফিঙ্গারপ্রিন্ট দিত কেউ, অন্য অন্য জায়গায় ফিঙ্গারপ্রিন্ট নেয় এখনও অবধি, কিন্তু ফিঙ্গারপ্রিন্ট নেই।
এই আলোর মধ্যে, এই আলোর মধ্যে আমি কাজটা করেছি।
একটা বাল্ব জ্বালিয়ে একদম।
তা একটা বাল্ব চালিয়ে কাজ করতে, এটাই হচ্ছে ব্যাপার। আমি এনারা যা বলবে তা কেমন লাগলো আর কি রিভিউ দেবে আমাকে একটু বলো।
আপনারা সাপোর্ট করবেন দাদাকে, আর পাশে থাকবেন সকল সময়। দাদা খুব খুব মানে
মানে আমি কিন্তু ডকুমেন্ট নিয়ে কাজ করি, ডকুমেন্ট ছাড়া কাজ করি না। ডকুমেন্ট আধার নাম্বার নিয়ে আমি দিয়ে আউটপুট করলাম।
জাস্ট আধার কার্ড।
ঠিক আছে, এই ভাইটার
দাদা খুব ভালো, খুব তাড়াতাড়ি আমার নেটওয়ার্কটা, সিমের টাওয়ারটা ফাইভ জি একদম ফাইভ ফোর জি ছিল, ফাইভ জি করে দিয়েছে।
ফাইভ জি করে দিলাম, ফোর জি ছিল, ফাইভ জি করে দিলাম। ঠিক আছে।